ঢাকনা একটু দিয়ে রাখতে পারেন না তো?
হ্যাঁ, ঢাকনা সন্ধ্যার পরে দিবে আর কি, ঠান্ডা হওয়ার পর।
হ্যাঁ, এগুলা কি হাতের গুলা কি? এগুলো মাতৃভান্ডারি যে কার এটা লেখা, কার প্রতিষ্ঠান নাম কি?
এটা তো প্রতিষ্ঠানের নাম লেখা না, এটা লোকাল।
আপনাদের তো রয়্যাল সুইটস, তাই না? এই মাতৃভান্ডারের লেভেল কেন? কি যে হাইওয়ে রোডের যে রাস্তার মধ্যে যে সবাই লেখা না যে মাতৃভান্ডারের মিষ্টি পাওয়া যায়, ওই ওগুলাই ওই দোকানগুলা।
ওইগুলো বলতে আমাদের হাইওয়ে রোডে তেমন নেই, আমাদের হোটেলে যেটা যায় এটা হচ্ছে আমরা ধরেন হোটেলের নামে চলে, হোটেল নূরমহল।
আপনাদের হোটেল কোনটা?
হোটেল নূরমহল।
নূরমহল। নূরমহল, এই যে নূরমহল হলো আপনাদের, নিচে একটু খোলো, নিচের গুলো খোলো। তো নূরমহল তো আপনাদের, তো নূরমহলের প্রোডাক্ট এখান থেকে যায়।
জি,
আপনি যদি রাস্তার এই যে ফুটপাতের বা এরকম লোকাল যে তাদেরকে যে মিষ্টি দিচ্ছেন মাতৃভান্ডার, মানুষ তো মনে করে যে এটা বুঝি রাজগঞ্জের মাতৃভান্ডার। তো এখন মানুষ তো প্রতারিত হয়, অথচ আপনি একটা প্রতিষ্ঠান তাকে প্রতারণার জন্য সহযোগিতা করতেছেন।
আপনাদের একই মালিকানা নাকি আপনাদের মধ্যে একটা এই যে মাতৃভান্ডার আর ইমানিয়া যেটা করছেন এই জিনিসটা অবৈধ হচ্ছে,
একই মালিক, আমাদের মালিক এক।
হ্যাঁ, এটা এটা ইলিগালি করছে না।
এটা যাচ্ছে না।
ইমানিয়া তো ইমানিয়াতে আজকের প্রোডাক্টগুলো দেখেন আমাদের, আমাদের এগুলা এগুলো আজকের প্রোডাক্ট।
আচ্ছা শুনেন, আরেকটা বিষয় হলো আপনাদের রসমালাই আমাদের প্রসিকিউশন অনুযায়ী শুনেন, যাই হোক, আপনার আপনার এই এই রসমালাইটা কিন্তু BSTI কর্তৃক অনুমোদিত নয়। এটা কি প্রোডাক্টটা কি ভাই আপনি বুঝাক। আচ্ছা নিচে নামান, চেরি ফল। আচ্ছা ভাত হলো না, এখানে একটা মিষ্টির প্যাকেট বের করেন, উপরে উঠান না, চেরি ফলটা উপরে নেন, এখানে রাখেন, হাতে রাখেন, নিচে রাখেন। হ্যাঁ বের করো। এটা কি কালার, ভিতরে কি আছে? আছে ওই যে ওই যে বলে না যে নারিকেলের বিস্কিট, নারিকেলের বিস্কিট, এই যে নারকেল, এটা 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 দিচ্ছে দিচ্ছেন।
হ্যাঁ, নারকেল আর না দিয়ে ফ্লেভার দিয়ে দেয়।
এই যে আপনাদের কাছে যে কাগজগুলো দিয়ে মানে কালার দিয়ে ফুড কালার দিয়ে গেল, এর পক্ষে আপনি টেস্ট রিপোর্ট দেন যেটা খাওয়ার যোগ্য।
না, এটা তো সিলগালা আছে, আপনি ফুড গ্রেড ফুড গ্রেড সিলগালা আছে।
ওইটা না সিলগালা আছে তো, আমরা তো না করতেছি না।
এখন এই এই কোম্পানি তো কোম্পানির ইয়া করছেই।
পক্ষে সায়েন্স ল্যাবরেটরি রিপোর্ট হলেও চলে, বিসিএসআর থেকে বললো যে না এটা ফুড কালার, ওকে ফাইন। আপনার কাছে কোনো ফাইল আছে দেখাইতে পারবেন যে এটা ফুড কালারের ফাইল? আপনার তো এগুলো কিছুই দেখাতে পারবেন। পুরোটা গুলান, হ্যাঁ ওই যত খালি বস্তা আছে সব উপরের খালি কার্টুনগুলো ঢুকান ঢুকান ঢুকান, অল্প একটু আছে, এটাই দেন আমাকে, এটাই বিষাক্ত জিনিস আপনার কাছে, জানেন না আপনার এটা কি। ঢুকান, অ্যাপ্লাই দিল, ম্যানেজার হিসেবে আপনার দায়িত্ব আছে তো। ফুড ফ্লেভার ব্যবহার করতেছেন, এটার সপক্ষে এটা কি ফুড গ্রেড না খাওয়ার অনুপযোগী না খাওয়ার উপযোগী, এ জাতীয় কোনো কাগজপত্র তো আপনি দেখাইতে পারতেছেন না। তো কন্টেনার ভিতর থেকে বাইর করলাম, এই কন্টেনারের গায়ে কিছুই লেখা নাই। তো বাজারে পলিথিনের প্যাকেট থেকে খুলে যদি কন্টেনারে প্রোডাক্ট রাখেন, এই প্রোডাক্ট দিয়ে তো নূরমহলের মতো জায়গায় খাদ্যপণ্য তৈরি করা যাইতে পারে না। কোয়ালিটির ক্ষেত্রে তো আপনি আপনি নিজে নিশ্চিত না যে আপনার এই যে বিশেষ করে ফুড কালার, ফুড ফ্লেভার, এটা আপনার মানে ব্যবহার উপযোগী কিনা এটা আপনি বলতে পারতেছেন না। আমরা আপনার এই বিভিন্ন অনিয়মের কারণে আমরা প্রসিকিউশন দায়ের করছি। এখন নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় ওনারা যে রায় দিবেন, এই রায় আমরা বাস্তবায়ন করবো আর কি।
আপনি নিজে চিন্তা করে দেখেন, এগুলা ফুড গ্রেড না, প্যাকেজিং দেখলে বোঝা যায়। তিনি এই আইনের কোনো ধারায় কোনো দণ্ডের বিধান না থাকে অনধিক এক লক্ষ টাকা অর্থদণ্ড অথবা পঁচিশ হাজার টাকার দণ্ড নিম্নে নহে এমন দণ্ডে দণ্ডিত হইবে। বুঝতে পারছেন? এই ধারা যদি ধরি সর্বোচ্চ শাস্তি হচ্ছে এক লক্ষ টাকা। আমি দেখে তো আপনার অপরাধ অনেক,
আপনি হ্যাঁ, এখন আমাদের অপরাধ অনেক, আমরা হচ্ছে এই ভুল থেকে শিক্ষা নেব। হচ্ছে ধরেন মানুষ তো ভুল করে, আমি নতুন বসছি এখানে, যার কারণে ধরেন আমার ওই সম্পর্কে এত বেশি জানা নেই।
আপনি স্বীকার করতেছেন যে আপনার ভুল
হ্যাঁ
আপনি অপরাধ করেছেন,
হয়েছে, ভুল হয়েছে, আপনি স্বীকার
হ্যাঁ, আমি ভুল করছি,
পরবর্তীতে আর এটা করবেন
করতেছেন।
হ্যাঁ এটা করবো।
না। আপনি যেখান থেকে এই কালারগুলো নিচ্ছেন সেটা ফুড কালার নাকি কাপড়ের রং, সেটা আপনাকে জাস্টিফাই করতে হবে।
জি
আমি ভোক্তা গিয়ে কিন্তু করব না।
না
আমার কি করার সেটা সুযোগ আছে বলেন?
না,
তুমি সতর্কতামূলক জরিমানা করছি, যেহেতু আপনি নতুন, আপনি আপনার অপরাধ স্বীকার করেছেন এবং আপনি স্বীকার করেছেন পরবর্তীতে আর এটা করবেন না, সেজন্য আমি আপনাকে সর্বনিম্ন জরিমানা যেটা সেটাই করছি, এই আইনের অধীনে পঁচিশ হাজার টাকা জরিমানা করছি।
একটা প্রতিষ্ঠান খাদ্যপণ্য উৎপাদনকারী, ওনারা মূলত রয়্যাল ফুডস নামে পরিচিত। পাশাপাশি ওনাদের আরেকটা প্রতিষ্ঠান আছে চিটাগাং ঢাকা হাইওয়ে রোডে Nurmahal Nurmahal hotel and restaurant নামে পরিচিত। এই প্রতিষ্ঠানটিতে আমরা বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম পরিচালনা করি। এখানে মূলত যে জিনিসগুলা অনিয়ম পাওয়া গেছে, তারা যে খাদ্যপণ্যে যে ফুড ফ্লেভার এবং ফুড কালার ব্যবহার করে, এটার সপক্ষে তারা কোনো ধরনের প্রয়োজনীয় কাগজপত্র এবং এইটা আদৌ খাদ্য উপযোগী কিনা এবং ফুড ফুড গ্রেড কোনো কালার এবং ফুড গ্রেড কোনো ফ্লেভার কিনা, এই ধরনের কোনো প্রমাণও কোনো আমাদেরকে আদালতের কোনো উপস্থাপন করতে পারেনি। পাশাপাশি এই প্রতিষ্ঠান থেকে তাদের নিজস্ব ব্র্যান্ডের বাহিরে তারা মাতৃভান্ডার এবং ইমানিয়া এই জাতীয় ব্র্যান্ডের পণ্যকে তারা বিভিন্ন জায়গায় তৈরি করে বিক্রি করতেছে। এখানে এর জন্যই আমরা বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পাচ্ছি যে মাতৃভান্ডারের নামে কিছু নকল রসমালাই, মিষ্টি এবং এসব জিনিস বিভিন্ন দোকানে বিক্রি হচ্ছে। তো এই এই অনিয়মের প্রেক্ষিতে আমরা BSTI এর সংশ্লিষ্ট ধারা লঙ্ঘনের দায়ে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট মামলা দায়ের করা হয় এবং আদালত সবকিছু বিবেচনা নিয়ে প্রতিষ্ঠানটিকে পঁচিশ হাজার টাকা জরিমানা করে এবং জরিমানা এই প্রতিষ্ঠান এবং আদালতের নিকট হস্তান্তর করেছেন। আবার পাওয়া যায় তখন আমাদের আপনার এই ক্ষেত্রে তদারকিটা কিভাবে করবেন বলেন, বা তদারকি আদৌ রাখবেন কিনা ভালো
জি জি, আমাদের ফোর্থ গ্রেডের সার্টিফাই কপি আমরা অবশ্যই সংগ্রহ করব। আর হচ্ছে আমাদের যে যে হ্যাঁ যে পরিবেশ আছে ওইটা আমরা পরিবর্তন করার চেষ্টা করব, স্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদনের চেষ্টা করব এবং BSTI এর আইনগুলো মেনে চলব।
কারখানা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশটার ব্যাপারে
আপনার যে মিষ্টির যে লাইসেন্স নাই, এই যে রয়্যাল সুইটসের, এটা।
আছে লাইসেন্স, আছে BSTI এর লাইসেন্স আছে।
আছে? আচ্ছা ঠিক আছে। আর এই নূরমহলের তো নাই, নূরমহলের ব্র্যান্ডের তো নাই।
না।
আচ্ছা ঠিক আছে, এগুলো লাইসেন্স নেওয়ার ব্যাপারে আপনার উদ্যোগ।